অংশীদারদের চলতি হিসাব ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের কোশ্চেনটির পূর্ণাঙ্গ সমাধান নিয়ে আমি তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। একদম সঠিক সমাধান, একদম নির্ভুল সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি ভিডিওটি দেখো তাহলে আশা রাখছি তোমার আর কোনো সমস্যা থাকবে না, সকল সমস্যা আমি সমাধান করে দেব। সবথেকে কঠিন টপিকটি আমি সবথেকে সহজে পড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এ পর্বে দেখব অংশীদারদের চলতি হিসাব। যদিও বা আমরা খ নম্বরে লাভ লোকসান আবন্টন হিসাবটা আমরা অন্য একটা ভিডিওতে দেখেছি, আমরা ঠিক ওই ভিডিওর পরের ভিডিওটা আপলোড করতেছি। তোমরা হয়তোবা এই ক্লাস শেষে ভিডিওটি পেয়ে যাবা, অথবা তোমরা প্লে লিস্টে গিয়ে ভিডিওটি খুঁজে নিয়ে দেখবা। ওকে, অবশ্যই অবশ্যই আমি ক্লাসের শেষে ভিডিওটি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে চলে যাই। খুবই সহজ এই প্রশ্নগুলো আমরা একটু সমাধান করার চেষ্টা করি। আমি একটু প্রশ্নটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা একটু দেখে নাও এবং দেখে নিয়ে স্ক্রিনশট দিবা অথবা খাতায় লিখে নিবা, অথবা তোমার তোমার কাছে যদি থাকে তাহলে তার কোনো কথাই নেই, তুমি একটু প্রশ্নটা পড়ে নাও। যেহেতু আমরা অলরেডি প্রশ্নটা পড়ে নিয়েছি সে কারণেই আমরা আর প্রশ্নটা পড়ে নেওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না। ওকে ওকে যদি পড়ি তাহলে অনেক সময় চলে যাবে, মাঝখান থেকে তোমাদের এই লস। আমি মূল থিমটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে আসলে কিভাবে করতে হবে, মূল থিম। ওকে, আসো একদম সংক্ষিপ্ত সময় আমরা কিভাবে করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা অংশীদারদের মূলধন হিসাব যখন দেখেছিলাম তখন কি বলেছিলাম যে এই দিক দিয়ে থাকবে উত্তোলন হিসাব, এই দিক দিয়ে থাকবে নগদান হিসাব, এই দুটো জিনিস থাকে। কিন্তু চলতি হিসাবে একটু ব্যতিক্রম আছে, এখানে দেখো নগদান হিসাব নাই। ওকে, আসো তাহলে কি কি থাকে। প্রথমেই আমরা ডেবিট পাশটা দেখি। মনে মনে রাখবা যে অংশীদারদের চলতি হিসাবে এখানে সবসময় উত্তোলন হিসাব থাকবে। তো তোমরা উত্তোলন যদি থাকে প্রশ্নে, তোমরা খুঁজিয়ে এনে উত্তোলনের টাকা যা যেটা টাকা তার নামে সেটা সেটা বসাই দেবা। আলফা বেটা গামা এখানে ছিল, আমি আলফা বেটা গামা নেমে বসাই দিলাম। যার যেটা রুম তার রুমে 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 টাকাগুলো আমি বসাই দিচ্ছি। বসাই দেওয়ার পর এখন আমরা কি করবো, লাভ লোকসান আবন্টন হিসাব লিখব। লিখার পর লাভ লোকসান আবন্টন হিসাবের যেগুলো ক্রেডিট পাশে ছিল এখানে সেগুলো ডেবিট পাশে আসবে, লাভ লোকসান আবন্টন হিসাবে যেগুলো ডেবিট পাশে ছিল সেগুলো এখানে ক্রেডিট পাশে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লাভ লোকসান আবন্টন হিসাবের ক্রেডিট পাশে শুধু উত্তোলনের সুদ ছিল, আর কিছু ছিল না। আর একটা জিনিস ছিল নিট লাভ, ওই নিট লাভটা কিন্তু এখানে আসে না, ওটার কোনো ভ্যালু নেই। ওকে, যেহেতু ওটা এর আগের বছরের, ওকে, ওটা পুরাতন আর কি, এই কারণে ওটা আসবে না। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখানে লিখে নিলাম উত্তোলনের সুদ। উত্তোলনের সুদ আমরা নির্ণয় করেছিলাম ওই ভিডিওয়ে, তোমরা ওই ভিডিওটা দেখে নিবা। ঠিক আমাদের ওখানে যেমনটা ছিল লাভ লসের আবন্টন হিসেবে ঠিক অমন করে টাকাটা বসাই দিলাম ওর নামের নিচে নিচে।
ওর নামের নিচে নিচে বসাই দিলাম। বসায় দেওয়ার পর ওখানে আমাদের আর কোনো ইনফরমেশন ছিল না, এই কারণে আমরা এখন কি করব, দেখো আমরা আর কোনো ইনফরমেশন বসাইনি, এখানে লিখেছি ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডির বিষয় একটু পরে আসতেছি। এবার আসো ক্রেডিট পাসটা, আমরা তো ডেবিট পাস দেখলাম, এখানে ক্রেডিট পাস লিখতে হবে, তোমরা লিখে নিবা প্রিয় শিক্ষার্থী। আসো আমরা তাহলে ক্রেডিট পাসটা এবার দেখি। প্রথমেই মনে রাখতে হবে এখানে মূলধনের টাকাটা আসে না। ওকে ওকে ফাইন। প্রিয় শিক্ষার্থীরা, এবার আর একটা বিষয় মনে রাখতে হবে, লাভ লোকসান আবন্টন হিসেবে যেগুলো ডেবিটে ছিল এখানে সেগুলো ক্রেডিটে আসবে। তাহলে আমরা লিখে নিলাম লাভ লোকসান আবন্টন হিসাব। লিখে নেওয়ার পর আমরা কি করলাম, মূলধনের সুদ, বেতন, বন্টনযোগ্য মুনাফা। যেহেতু আমাদের ওই লাভ লোকসান আবন্টন হিসাবে মাত্র তিনটা ইনফরমেশন ছিল, ওই তিনটা ইনফরমেশন লেখার পর যার যেটা টাকা তার রুমে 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 বসাই দিছি। যেহেতু বেতন মাত্র একজন পাবে, এই কারণেই আমরা একজনের রুমে বেতনের টাকাটা বসাই দিছি। কথা কি বুঝছো? বসায় দেওয়ার পর এখন আমরা কি করলাম, এই টাকাগুলো যোগ করে এখানে নামাইলাম, এই টাকাগুলো যোগ করে এখানে নামাইলাম, এই টাকাগুলো যোগ করে এখানে নামাইলাম। নামানোর পর নামানোর পর এখন কি হবে, ঠিক এই টাকাগুলো আমরা এখানে বসাবো, এই যে এখানে বসাবো, বুঝছো? বসানোর পর এই টাকাটা থেকে আমরা উপরে দুটো টাকা বাদ দিয়ে এখানে বসাবো, এই টাকাটা থেকে উপরে দুটো টাকা বাদ দিয়ে এখানে বসাবো, এই টাকাটা থেকে উপরে দুটো টাকা বাদ দিয়ে এখানে বসাবো। কেন করলাম? যেহেতু এই দিকে টাকা শর্ট, এই দিকে টাকা বেশি, এই কারণে এই যে আমাদের টাকাটা বাহির হলো, এই টাকাটার নাম হলো আমাদের ব্যালেন্স সিডি। তাহলে ব্যালেন্স সিডি কিভাবে বাহির হয়? যেদিকে টাকা কম হয় ওই দিকে ব্যালেন্স সিডি থাকে। কথা কি বুঝছো? বোঝা গেছে পুরো শিক্ষার্থীরা? আর একবার বলি এটা কিভাবে বাইর হয়েছে। এই টাকা থেকে উপরের টাকা দুটো বাদ দিবা, মানে মাইনাস করবা, মাইনাস করার পর দেখবা এই টাকাটা আসে। এখানেও সেম কাজ, এই টাকা থেকে এই দুইটা বাদ, এই টাকা থেকে এই দুইটা বাদ, ওকে, তাহলে এটা আসে। এখন এই যে এখানে যেটা ব্যালেন্স সিডি, ঠিক এই ক্রেডিট পাশে এসে এক তারিখ দিয়ে লিখতে হবে ব্যালেন্স বিডি। ঠিক এখানে যে টাকাগুলো ছিল যার যার ঘরে, ঠিক ওই সিস্টেমে ওর ওর ঘরে টাকাগুলো লিখে দেবো, তাহলেই শেষ। প্রিয় শিক্ষার্থী, চলতি হিসাবটা আরও একেবারে সহজ। তোমরা যদি লাভ লোকসান আবন্টন হিসাবটা মনে রাখতে পারো তাহলে চলতি হিসাবটা মনে রাখতে পারবা। আর লাভ লোকসান আবন্টন হিসাবটা আমি পাঁচ মিনিটে চাইলে করাইতে মানে করানো দেখাইতে পারি, যদিও বা আমি অলরেডি দেখিয়েছি যে লাভ লোকসান আবন্টন হিসাবের ক্রেডিট পাশে বসে নিয়োগ, ডেবিট পাশে বসে মূল ঋণের বেতন কমিশন। এতটুকু মনে রাখবা তাহলেই হয়ে যায়। তাহলে লাভ লোকসান আবন্টন হিসাব যত তাড়াতাড়ি পাবা, এটা তাহলে আরও দ্বিগুণ স্পিডে পাবা। শুধু মনে রাখতে হবে মূলধনের টাকাটা আসে না। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা আজকে ক্লাসটি এখানে শেষ করে দিচ্ছি। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, এবং এরপরে কোন বছরের, কোন সালের, কোন বোর্ডের কোশ্চেনের সমাধান চাও, একদম নির্ভুল সঠিক সমাধান চাও অবশ্যই জানাই দেবা। আমরা ঠিক ওই বছরের ওই সালের প্রশ্নটি নিয়ে আমরা চলে আসব সম্পূর্ণ সমাধান নিয়ে ইনশাআল্লাহ। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।